লাল সিরাজি কত যাচ্ছিলেন এই জোড়া?
জোড়াটা চাইতেছি 2500।
2500 টাকা। এটা কত?
1200 টাকা, একদম 1200 টাকা।
1200 টাকায়।
একবার রানি ডিম সহ নিছিলাম, ডিম বাড়িতে রেখে দিছি, ডিম তো আর আটে আনা সম্ভব না।
লক্ষাটা পড়বে 2500।
2500। এরপরে
এইটা পড়বে 2500 টাকা লক্ষা।
এটাও লক্ষা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বরাবরের মতো আজকে আমরা চলে এসেছি সেই গোলাকান্দাইল হাটে। আর এই হাট হচ্ছে সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার সকাল থেকে বিকেল অবধি থাকে। আর কবুতরে কি কি জাত আছে আর কত দামে বিক্রি হচ্ছে, কত দাম চাচ্ছে বিক্রেতারা, কত দাম বলতেছে ক্রেতারা, সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। দর্শক, আমার সামনে কিন্তু সুন্দর দুটো কবুতর দেখতে পারতেছেন। এই দুটো কবুতর আসলে কত দাম চায় সেই সম্পর্কে আমরা জানি। বড় ভাই, এই সুন্দর দুটো কবুতর কি জাতের?
লাহোরি সিরাজি বলে, লাল সিরাজি।
লাল সিরাজি। কত যাচ্ছিলেন এই জোড়া?
জোড়াটা চাইতেছি 2500।
2500 টাকা। কত বলতেছি, কিরকম কি?
কাস্টমার তো কইতাছে 1000, 1200, 1500, 2000 হইলে ছেড়ে দেবো।
এখন আপনি কত হলে বিক্রি করতে চান? 2000 হলে ছেড়ে দিবেন। আজকে বাজার কিরকম গেল?
আজকে বাজারটা একটু দম, একবারে রানিং, একবার রানিং।
বিউটি জোড়া এটা
ডিম সহ নিছিলাম, ডিম বাড়িতে রেখে দিছি, ডিম তো আর আটে আনা সম্ভব না। জোড়াটা এমনি চাইতেছি 3200, 2500 হইলে ছেড়ে দেবো।
2500 হলে স্যার,
এটা আপনার জিরাফ গলা বলে, একবারে বড় যেটা আর কি। নিচেটা হচ্ছে বোম্বাই কবুতর, কালো বোম্বাই। জোড়াটা চাইতেছি আপনার 1800, এমনি 1000 1200 পর্যন্ত বলছে, 1500 বেচা টার্গেট আর কি।
1500 হলে বিক্রি করে ফেলবেন।
হ্যাঁ
তো আজকে বাজার মোটামুটি আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা কি
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
আর ফোন নাম্বারটা?
Phone number 01912794213।
ধন্যবাদ। দর্শক, আনোয়ার ভাইয়ের ফোন নাম্বার এবং নাম বলে দিয়েছি। আপনারা যারা কবুতর নিতে চান অবশ্যই কিন্তু আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারেন। আর এখানে এসে দেখেও কিন্তু আপনারা সরাসরি কিন্তু আনোয়ার ভাই থেকে কবুতর নিতে পারবেন। বড় ভাই, ওইটা কি জোড়া? ওইটা কি জাতের কবুতর দুইটা?
ওটা বোম্বাই ভাই, এটা 1000।
বোম্বাই কত জোড়া যাচ্ছেন? 1000 টাকা। আর এই যে এইখানে এইটা কি জাতের?
এটিও বোম্বাই, এটি হলুদ বোম্বাই।
হলুদ বোম্বাই কত করে যাচ্ছে?
এটা ভাই এক একটা এক এক রেট, ওই মাদি এক একটা একটা 500 টাকা।
500 টাকা করে। আজকে বাজার কিরকম গেল?
আজকে ভাই বাজারের অবস্থা খারাপ, লোক টোক নাই, কাস্টমার কম, যারা বিক্রি করতে আসছে ওদের সংখ্যা বেশি আর
কাস্টমার একটু কম না, মানে আমদানি বেশি।
আমদানি বেশি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
এটা ভাই মাদি, এটা একবারে 300 টাকা।
কত টাকা? 300 টাকা। আচ্ছা, ধন্যবাদ। বড় ভাই, সাদাটা কি জাতের কবুতর?
লক্কা কেউ কেউ মরব কি
এখন কত যাচ্ছিলেন ওই জোড়া?
1500 টাকা।
1500 টাকা। কত কি বলতেছে দাম?
হ্যাঁ,
বলে কত?
দাম বলে 1000 1100, একবারে 1200।
আপনি কত বিক্রি করতে চান?
লক্কা জোড়া 1500 টাকা চাই।
1500 চাইতেছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, বাজার কিরকম?
আজকে মোটামুটি ভালোই বেচা কিনা দম।
বেচে কিনা দম, আমদানি তো অনেক দেখতেছি।
হ,
কি কি জাতের কবুতর আছে আজকে?
এন গিরিজেল আছে, গিরিবাজ আছে, গোল্লা আছে, আবার রেসার আছে।
রেসার আছে। এই যে এই জোড়া কি জাত?
এটা গিরিবাজ কয়, কাজ করা।
কত এক জোড়া কত যাচ্ছেন?
600 700 চাই, 500 হলে বেচালাই।
500 হলে বিক্রি করবেন। সর্বনিম্ন কতটুকু আছে দাম?
নিচে 500 আছে, আর ওর পে 1500 টাকার জোড়া আছে।
1500 টাকা জোড়া আছে না? আজকে বাজার মোটামুটি ভালো।
হ্যাঁ, মোটামুটি ভালো।
নীলটা কি জাত?
এটা গিরিবাস নর।
নর। কত যাচ্ছিলেন?
এটা 400 চাই, 300 হলে বেচালাম।
300 হলে বিক্রি করবেন না?
গিরিজেল।
গিরিজেল কত যাচ্ছেন এক জোড়া?
1500 চাই যাচ্ছি, 1000 টাকা হলে বেচালাম।
1000 হলে বিক্রি করবেন। আচ্ছা বড় ভাই, বাজার কিরকম গেল আজকে?
ভালো হয়ে গেছে বাজার।
কতগুলো আনছিলেন? মা
মাল তো অনেক আনছি, বেঁচে লাইছি।
বেচা লাইছেন না? এই যে উপরের জোড়াটা কি কি জাত?
এটা সিরাজি।
সিরাজি। কত চাইতেছিলেন?
জোড়া 2500 টাকা।
2500 টাকা। কত কি দাম হলো?
দাম কইছে 1200 কইছে।
1200 বলছে না? আর এই যে এই জোড়াটা কি জাত?
এই যে সিরাজি।
সিরাজি। কত যাচ্ছিলেন এই জোড়া?
এই জোড়া 2500 হয়েছে।
2500। আর এই যে ব্রাউন কালারটা?
এটা বোম্বাই কই তোর?
15। বোম্বাই। বোম্বাই কত এই জোড়া?
এই জোড়া 1200 কইছি।
1200 না? আচ্ছা ঠিক আছে। বড় ভাই, কোয়েল পাখি কত করে যাচ্ছে?
50 টাকা পিস ভাইয়া।
এগুলো কি ডিম দিচ্ছে নাকি?
Running new model.
ও রানিং, রানিং 50 করে। তো দর্শক, আজকে কিন্তু আমরা আবুল হোসেন ভাইয়ের এইখানে আসছি দোকানে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কতগুলো কি মাল আনছিলেন?
200 কবুতর আনছি হইব।
আজকে বাজার কিরকম গেল?
আজকে একটু দুম হয়ে গেছে বেচা কিনিটা ভালো হয় না।
কাস্টমার একটু কম, আমদানি কিন্তু আজকে অনেক ছিল।
হ্যাঁ কম। হ্যাঁ আমদানি ছিল কিন্তু আমার হয় নাই, অন্য কারণ হইতে পারে।
হয় নাই না? হবে, এখনো সময় আছে, আলহামদুলিল্লাহ হবে।
হ্যাঁ হ্যাঁ হইতেছে,
আমরা দোয়া করি যেন সব কবুতর বিক্রি হয়ে যায়।
মাঝে মাঝে কিছু বেচছি আবার।
তো দর্শক, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো।
শার্টিং বলে ব্লুবার।
শার্টিং
হ্যাঁ এটা আপনার 3500 টাকা পড়বে।
3500 টাকা। এর পরেরটা নিচেরটা গোল্লা
নেচারটা গোল্লা, গোল্লা করতে একদম 1200 টাকা। আমি দামাদামি কম করি, একদম বলি।
একদম বলে দেন না?
হ্যাঁ এইটাও ধরেন লালদা
আচ্ছা, এটা কত?
1200 টাকা, একদম 1200 টাকা।
1200 টাকায় একদম।
এটা 1500 টাকা।
1500 টাকা। কি জাত এটা?
এটা বোম্বাই, হলুদ বোম্বাই।
বোম্বাই, হলুদ বোম্বাই। নিচেরটা কত জোড়া এটা?
এই জোড়াটা 1000 রাখা যাবে, 2500 টাকা একদম, একদম।
100 টাকা একদম একদম। এরপরেরটা
এইটা পড়বে 2500 টাকা।
2500 টাকা জোড়া। আর এরপরেরটা
এইটা পড়বে কি আপনার 1500 টাকা
1500 টাকা। এটার দাম কম হওয়ার কারণ কি?
একদম। ওই সবটা একই ক্যাটাগরি না, এক একটা এক এক ক্যাটাগরি।
বুঝতে পেরেছি। আর এই সামনের গুলো কত করে যাচ্ছে?
এ মাল 1200, 1000, 700 টাকা পিস, 400, 2800 টাকা।
2800 টাকা। এটা কি জাতের?
মাদিরা এটা হচ্ছে মার্বেল, মার্বেল মাদিরা 2200 টাকা, 2200।
এটা মার্বেল। মার্বেল মাদি 2800 টাকা।
কালো বোম্বাই 1600 টাকা রাখবো, সাদা বোম্বাইটা।
এরপরেরটা সাদা বোম্বাই 1600 টাকা। নিচেরটা
নিচেটা জকপিন, এটা পড়বে 2500।
2500 টাকা এক জোড়া,
জকপিনটা 2500 টাকা পড়বে। লক্ষাটা পড়বে 2500।
2500। এরপরে
এইটা পড়বে 2500 টাকা লক্ষা।
এটাও লক্ষা। এরপরেরটা এই লক্ষাটা
পরেরটা পড়বে গিয়ে 1500 টাকা, একদম 1500, 1500।
এটা একদম 1500।
এটা বাগদাদি, বাগদাদি হুমা আছে, 1600 টাকা পড়বে।
বাগদাদি হোমা 1600 টাকা জোড়া। আর ঘুঘুগুলো?
ঘুঘু 1000, 1500 জোড়া।
জোড়া। এগুলো কি জাতের ঘুঘু ভাই?
জোড়া, হ্যাঁ। এটা অস্ট্রেলিয়ান চাষের কবুতরের লাইন, ডিম বাচ্চা দেয়।
অস্ট্রেলিয়ান চাষের ডিম বাচ্চা দিবে, 1600 টাকা জোড়া।
1600।
আচ্ছা ঠিক আছে। তো <clears throat> ভাইয়ের ফোন নাম্বারটা আমরা দিয়ে দেই। আর ভাই 017 22 56 3।
017 22 56 3 4 0।
আর ভাইয়ের নামটা?
আবুল হোসেন, মোহাম্মদ আবুল হোসেন।
আবুল হোসেন, মোহাম্মদ আবুল হোসেন ভাইয়ের নাম আমরা দিয়ে দিয়েছি, ফোন নম্বর দিয়ে দিয়েছি। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আবুল হোসেন ভাই আপনাদের কবুতর সাপ্লাই দিতে পারবে, সরাসরি দেখেও নিতে পারবেন। যারা যারা আবুল হোসেন ভাইয়ের থেকে নিতে চান অবশ্যই কিন্তু এই হাটে এসে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।